ট্রেন্ডিং ভিডিও বানানোর জন্যে ও নিজেই হাতে করে লিখছে।
তো বন্ধুরা, সকলকে আমার আন্তরিক প্রীতি ভালোবাসা। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আর আশা করি তোমরা আমাদের ভিডিও দেখো। তো আজকে একটা ট্রেন্ডিং ভিডিও বানানোর জন্য, শর্ট বানানোর জন্য আমি নিজে হাতে ড্রয়িং করে আমি পোস্টারটা লিখব, তোমরা সে ভিডিওতে দেখতে পাবে। তো কেমন হচ্ছে কমেন্টে অবশ্যই জানাবে।
এমন করছো যে
বাবু বদমাশ করিনি। তো বন্ধুরা, আমি ড্রয়িং করা শুরু করে দিয়েছি। তোমরা কে কে ড্রয়িং দেখতে পছন্দ করো, আমার মতো এরকম লিখতে পছন্দ করো, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি একটা পেপার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি লিখছি আজকে যে ভিডিওটা বানাবো সেই টপিকের উপরে আমি এই ভিডিওটা বানানোর জন্য মানে একটা শ্লোক লিখছি। সেই শ্লোকটা তোমরা দেখতে থাকো কিভাবে আমি লিখি। তো বন্ধুরা, তোমরা সকলেই জানো আমি কোল্ড স্টোরেজে লেবারের কাজ করি, কিন্তু তার সাথে সাথে আমি এই পেন্টিংয়েরও কাজ করে থাকি। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে এই পেন্টিংটা সম্পূর্ণ করি, এবং লেখা হয়ে গেলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে কেমন হলো। আর অবশ্যই আমার ভিডিওতে একটা করে লাইক এবং কমেন্টে বলে যাবে কেমন হয়েছে ভিডিওটা। তো দেখতে থাকো তোমরা।
ট্রেন্ডিং ভিডিও বানানোর জন্যে ও নিজেই হাতে করে লিখছে।
কথা শোনো না বাবা,
ঠিক আছে তো?
মাকে মারার জন্য এইটা নিয়েছি, মারবো বললে। হুম, সত্যি বলছি।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আর একটা পেপার আমি নিয়েছি আর একটা শ্লোক লেখার জন্য। তো তোমরা দেখতে থাকো।
ও বাবা,
কি হলো?
এ ওটা রেখে দে না, লেগে যাবে তো।
পাতা সরো।
এ তোকে চানটা করে দিচ্ছ। পেঁয়াজগুলো কি ঝাঁজ হচ্ছে।
পেঁয়াজ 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 দাও, পেঁয়াজ। বাবা, মা, পেঁয়াজ দাও তো, পেঁয়াজ।
বকিস নি।
বন্ধুরা দেখতে পাচ্ছ লিখে নিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা লিখলাম, আর এটা নিজের হাতে লিখলাম।
এই তোকে চানটা করে দি চলাই।
তো কেমন হচ্ছে কমেন্টে অবশ্যই জানাবে। এটা আমার প্রথম ব্লগ, তো অবশ্যই তোমরা পাশে থাকবে। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে বন্ধুরা। নমস্কার।